Bangla Horoscope স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয়, আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না। মূল আলোচনায় যাবার আগে একটি কথা বলতে চাই। আপনাদের স্ক্রিনে একটি WhatsApp number দেখতে পাচ্ছেন। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে গণনার জন্য যোগাযোগ করতে পারেন। রাজনীতিবিদ, নেতাকর্মী, জাতীয় সংসদ নির্বাচনে যারা অংশগ্রহণ করবেন তারা সকলেই আমার কাছ থেকে তাদের ভবিষ্যৎ গণনা করে নিতে পারবেন। সাধারণ জনগণও আমার কাছ থেকে গণনা করে নিতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, গণনার জন্যে একটি ফি নির্দিষ্ট আছে, যোগাযোগ করলে সেটি জানতে পারবেন। এবারে মূল আলোচনা শুরু করছি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নিউ ইয়র্ক সফর শেষ করে ফিরে এসেছেন। নিউ ইয়র্ক সফরের সময় তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। সেখানে বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি বা তার নিবন্ধন স্থগিত করা হয়নি, শুধুমাত্র আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হয়েছে বা নিষিদ্ধ করা হয়েছে। কথাটির বোঝা খুব কঠিন। কি বোঝাতে চাইলেন? আওয়ামী লীগ নিষিদ্ধ না, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত না, তাহলে তারা কি নির্বাচন করতে পারবে? অত্যন্ত সুকৌশলে ডক্টর মোহাম্মদ ইউনূস কথাটি সাংবাদিকদের কাছে এড়িয়ে গিয়েছেন। তিনি বলেছেন এটা নির্বাচন কমিশনারের সিদ্ধান্ত হবে, অর্থাৎ নির্বাচন কমিশনার সাহেবই সিদ্ধান্ত নেবেন আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না। আমার এই বয়স পর্যন্ত আমি যেটুকু জ্ঞান রাখি, এটি রাজনৈতিক সিদ্ধান্ত এবং সরকারি দলের সিদ্ধান্ত। এখানে নির্বাচন কমিশনারের কতটা ক্ষমতা আছে তা বোঝা খুব মুশকিল। ইউনূস সাহেব গত 8ই আগস্ট 2024-এ বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করে রাষ্ট্র পরিচালনা করছেন। তিনি বারবার এই কথাটি বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কাজকর্ম নিষিদ্ধ করা হয়েছে, স্থগিত করা হয়েছে। এর অর্থ কি ভাই? এটা কি ভাই? আমি বুঝি না ভাই। আপনি হয় নিষিদ্ধ করবেন, নয় তাদেরকে রাজনীতি করতে দেবেন। এরকম মাঝখানে এরকম একটা কথা বললেন যে কথার কোনো নির্দিষ্ট উদ্দেশ্য আমরা খুঁজে পাই না। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অনেক ভুল করেছেন।
সবচেয়ে আমার দৃষ্টিতে বড় ভুল জাতীয় নাগরিক পার্টি তৈরি করা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের প্রতি তিনি কিছুটা দুর্বল, তাকে এই ছাত্র নেতারাই ক্ষমতায় বসিয়েছেন। এর অর্থই না যে ছাত্র নেতাদের সব অপকর্মকেই ইউনূস সাহেব প্রশ্রয় দেবেন বা সায় দেবেন। উপদেষ্টারা টাকা পয়সা কামিয়েছেন, লোক নিয়োগ, সরকারি চাকরিজীবীদের বদলাবদলি, তারা সরকারি দল না হয়েও অনেক সরকারি কাজকর্মের মধ্যে হস্তক্ষেপ করেছেন। এগুলি দেশবাসীও জানেন, সরকারও জানেন। তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। বাংলায় একটি কথা আছে, বাতির নিচেই অন্ধকার। ইউনূস সাহেবের প্রশাসন, আমি বলবো, বাতির নিচেই অন্ধকার। আইন উপদেষ্টা স্পষ্ট বলছেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। ইউনূস সাহেব বলছেন তাদের দলকে নিষিদ্ধ করা হয়নি। এরকম একটা হিবিজিবি কথা, খামখেয়ালি কথাবার্তা বলে দেশের মানুষকে, দেশের জনগণকে বিভ্রান্ত করছেন ইউনূস সরকার। আমি খুব দুঃখের সঙ্গে বলছি, আওয়ামী লীগ একটি বড় দল, তাদের যারা অপকর্ম করেছেন তাদের বিচার হতে পারে, তাদের শাস্তি হতে পারে, সেখানে জনগণের কোনো আপত্তি নাই। কিন্তু সার্বিকভাবে আওয়ামী লীগের মতো একটি বড় দলকে একেবারে আপনি নিষিদ্ধ করবেন, যদিও আপনি নিষিদ্ধ করেননি এখনও, আমরা ধরে নিলাম, তাতে দেশের মধ্যে বিশৃঙ্খলার সৃষ্টি হবে। বহু সমর্থক রয়েছে আওয়ামী লীগের, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা বলছে শেখ হাসিনার সময় আমরা ভালো ছিলাম। আপনি কি ভালো করলেন? মানুষ তো একবারও বলেনি যে ইউনূস সরকার হাসিনার চেয়ে ভালো করেছে। আপনি রাষ্ট্রীয় সফর করে আসলেন, 104 জনের সফর সঙ্গী আপনার সঙ্গে ছিল নিউ ইয়র্ক সফরে। দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ, সেখানে এত বিরাট অঙ্কের টাকা আপনি খরচ করে আসলেন, এগুলো দৃষ্টিকটু। আপনি যখন প্রধান উপদেষ্টা হওয়ার পর বিদেশ সফরে গিয়েছিলেন, তখন লোক সংখ্যা আপনার অত্যন্ত কম ছিল। সাংবাদিকরা, সমালোচকরা বললেন হাসিনা 150-200 লোক নিয়ে যেতেন, ডক্টর ইউনূস 10 জন সফর সঙ্গী নিয়ে বিদেশে গিয়েছেন। এক বছরে আপনার এত পরিবর্তন হয়ে গেল।
আপনি সরকারে বসার সাথে সাথে নিজের স্বার্থ দেখা শুরু করলেন, তাহলে আপনার জাতীয় নাগরিক পার্টি আর কি দোষ করল? আপনি নিজের মামলা মোকদ্দমা তুলে নিলেন, নিজের ঋণ মওকুফ করে নিলেন, বিশ্ববিদ্যালয়ের অনুমোদন করে নিলেন, ম্যান পাওয়ারের লাইসেন্স নিলেন, এমনটি গণমাধ্যম পত্রপত্রিকা খবর থেকে আমরা জানতে পেরেছি। শেখ হাসিনার বিচার করবেন, করুন, আপনি নিরপেক্ষতা হারাবেন না। আপনার কাছে আমাদের অনেক আশা, আপনি সুষ্ঠু নিরপেক্ষ ভোট করবেন। আমরা যেন শেখ হাসিনার আমলের মতো ভোট পুনরায় না দেখি, আপনি কথাটি মনে রাখবেন। আরেকটি কথা আপনাকে বলবো, নির্বাচনে যদি কারচুপি হয়, নাগরিক পার্টির নেতাকর্মীরাদের বিরাট আশা, ওনাদের একজন নাসিরউদ্দিন পাটোয়ারি সাহেব নাকি আছেন, উনি তো আবোল তাবোল বকেই যাচ্ছেন। আক্তার হোসেন সদস্য সচিব নিউ ইয়র্কে লাঞ্ছিত হয়েছেন, তাসনিম জারা তিনিও কম বেশি লাঞ্ছিত হয়েছেন। জাতীয় পার্টির, জাতীয় নাগরিক পার্টির সম্মান তো বলে কিছু নাই, তারা সবচেয়ে বিতর্কিত হয়েছেন, বিভিন্ন জায়গায় সরকারি দপ্তরে নাক গলিয়েছেন, চাকরি দিয়ে পয়সা কামিয়েছেন, প্রমোশন দিয়েছেন, চাকুরিতে রদবদল করেছেন। এইসব কাজ করতে করতে জনপ্রিয়তা তাদের তলানিতে চলে গেছে। ভোটেই দেখে নেবেন। আমি বহু আগেই বলেছি, জাতীয় নাগরিক পার্টির ভবিষ্যৎ ভালো না। তাদের মীন রাশিতে জন্ম, তাদের প্রথম ঘরে শনি রয়েছে, নির্বাচনের পরেও শনি প্রথম ঘরেই থাকবেন। তাদের ভবিষ্যৎ আমি ভালো দেখি না। ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ করব পরিষ্কারভাবে ঘোষণা দেবার জন্যে। তার যদি সেই সৎ সাহস থাকে, নাগরিক পার্টি তাকে কি বলবেন কি করবেন এইসব ভেবে যদি তিনি চুপ করে যান, তাহলে তিনি নিরপেক্ষতা হারাবেন। তাকে স্পষ্টভাবে আজকে বলতে হবে, আওয়ামী লীগকে তিনি 2026 সালের ফেব্রুয়ারির নির্বাচনে অংশগ্রহণ করতে দেবেন কি দেবেন না। দেশ ও জাতির মানুষকে অন্ধকারে রাখবেন না, ছল চাতুরিমূলক কথাবার্তা বলবেন না। আপনার জনপ্রিয়তা কমেছে, জরিপ করে দেখতে পারেন। আপনাকে দেশের মানুষ যে আসনে বসিয়েছিল, আপনার প্রতি যে আস্থা ছিল দেশের মানুষের, জনগণের, সেখান থেকে আপনি অনেক দূরে সরে গেছেন। আপনার গ্রহগত অবস্থান খুব ভালো না।
এটিও আপনাকে বলতে চাই দর্শক শ্রোতা, আপনারা জানেন 28শে জুন ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্ম। তিনি কর্কট রাশির জাতক, চন্দ্র দ্বারা প্রভাবিত। তার চেহারা চন্দ্রের মতো সুন্দর গোলাকারকৃতির, খুব সুন্দর করে মিষ্টি মিষ্টি কথা বলেন, মুখে হালকা হাসি থাকে। এটি কর্কট রাশির লক্ষণ। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের অষ্টম ঘরে রাহু রয়েছেন। অষ্টম ঘর থেকে আমরা মানুষের মৃত্যু ও দুর্ঘটনা গণনা করে থাকি। অষ্টম ঘরে খারাপ গ্রহ থাকার মানে তিনি যথেষ্ট বিপদের ঝুঁকিতে আছেন। ইউনূস সাহেবের নবম ঘর তার ভাগ্যস্থান, সেখানে শনি বসে আছেন। ডক্টর ইউনূস সাহেব যদি এখনও ভালো কাজ করেন তিনি বেঁচে যাবেন, তিনি বিপদমুক্ত থাকবেন। শনি আমাদের কর্মদাতা, ন্যায়দাতা, দণ্ডদাতা ও বিচারক, কথাটি মনে রাখতে হবে। নবম ঘর আমাদের ভাগ্যস্থান। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নবম ঘরে শনি বর্তমানে অবস্থান করছেন। নির্বাচনের পরেও শনি অবস্থান করবেন। শেখ হাসিনাকে শনি ফেলে দিয়েছে। আমি গণনা করে দিয়েছিলাম 2024 সাল শনির বছর শেখ হাসিনার জন্য খারাপ সময়। আমার মূল্যায়ন করেননি, তার ফল দেশবাসী জনগণ আপনারা দেখেছেন। আমি আমার ভিডিওতে বহুবার চিৎকার করে বলেছি যে গ্রহর সঙ্গে ফাজলামি করা যাবে না, গ্রহর গুরুত্ব দিতে হবে, এটি আমাদের নিয়ন্ত্রণে না। ডক্টর ইউনূস সাহেবকেও অনুরোধ করব তিনি যেন যে কোনো জ্যোতিষীর পরামর্শ নেন। আবার আমি বললে মনে করবেন যে আমি বোধহয় আপনার সঙ্গে কাজ করার জন্য উৎসাহী। জি না, আপনি যাকে খুশি নেবেন, কোনো অসুবিধা নেই। আপনার প্রথম ঘরে শুক্র রয়েছেন। অক্টোবর মাসের 18 তারিখে শুক্র জায়গায় বৃহস্পতি আসবেন। শুক্র আপনার দ্বিতীয় ঘরে চলে গেছে। 18 তারিখ অক্টোবর মাসের বৃহস্পতি যখন আপনার প্রথম ঘরে আসবে, কিছু আপনি মনের জোর পাবেন, সাহস পাবেন, কিছু সিদ্ধান্ত সঠিকভাবে নিতে পারবেন। এই মুহূর্তে কিছুটা শারীরিক ও মানসিকভাবে আপনি দুর্বল রয়েছেন, এটি আস্তে আস্তে কমে আসবে। আপনার দ্বিতীয় ঘরে কেতু রয়েছেন। কেতুর কাজ ভুলভ্রান্তি করা, মতিভ্রম করা, এগুলির মধ্যেই আপনি থাকবেন।
আপনার বাকি যে সমস্ত গ্রহ আছে সেগুলি অল্প সময়ের মধ্যে স্থান পরিবর্তন করেন, সেগুলি নিয়ে কোনো আলোচনা করলাম না। বড় চারটি গ্রহের কথাই বললাম। তিনটি গ্রহই আপনাকে নেগেটিভ ফলাফল দেবেন। বৃহস্পতি আপনার প্রথম ঘরে অক্টোবর মাসের 18 তারিখে পজিটিভ ফল দেবেন। আওয়ামী লীগকে নির্বাচনে রাখবেন কি রাখবেন না সেটি স্পষ্ট করে আপনাকে এখনই বলা উচিত। আপনি যদি আওয়ামী লীগকে নির্বাচনে না রাখেন, আমি জ্যোতিষ হিসাবে গণনাভিত্তিক দুটি কথা আপনাকে বলতে চাই। 26 সালের ফেব্রুয়ারি মাসের যে আপনি নির্বাচনটি করতে যাচ্ছেন, এটি সুষ্ঠুভাবে যদি নির্বাচন করতে চান, আওয়ামী লীগকে নির্বাচন করতে দিলে আপনি ভালো করবেন, না করতে দিলে আপনাকে প্রস্তুত থাকতে হবে আওয়ামী লীগ এবং ভারত এই নির্বাচনকে বানচাল করার জন্য প্রাণপণ চেষ্টা করবে। এমনটি যদি হয় সেক্ষেত্রে সকল দায় দায়িত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘাড়েই আসবে। আপনি তিনটি দল ছাড়া বাকি সমস্ত দলের প্রতি আপনার কোনো আগ্রহ নাই। এই তিনটি দলকে নিয়ে আপনি নিউ ইয়র্ক সফর করেছেন, জাতীয় নাগরিক পার্টি, জামাতে ইসলামী, বিএনপি। তাহলে বাকি রাজনৈতিক দল, তার মধ্যে আওয়ামী লীগ একটি বৃহৎ রাজনৈতিক দল, শক্তিশালী দল, যার পেছনে ভারত রয়েছে। এগুলি আমার কোনো বানানো গল্প না, সমস্ত পৃথিবীর মানুষই জানে। আপনি যদি আওয়ামী লীগের যে আঘাত সামনে আসবে সেটি সামাল দিতে পারেন ভালো কথা, যদি সামাল না দিতে পারেন আওয়ামী লীগের সঙ্গে সমঝোতায় যাওয়াই আমি বুদ্ধিমানের কাজ মনে করব। ছাত্রদের কি? ছাত্ররা আপনার সঙ্গে রাগারাগি করবেন, চিল্লাচিল্লি করবেন। ছাত্ররা কি করেছেন? দেশের বাকি ছেলে মেয়েদের লেখাপড়া নষ্ট করে দিয়েছেন, সবাই রাজনীতিতে নেমে গেছে, দেশের ভবিষ্যৎ অন্ধকার করে দিয়েছেন। সমস্ত মেধাবী ছাত্র যারা দেশের জন্য কিছু করতে পারতেন, গবেষণা করতে পারতেন, উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারতেন, তারা সবাই রাজনীতিতে নেমে গেছেন। উদ্দেশ্য কি? উদ্দেশ্য একটাই, টাকা কামানো। লেখাপড়া করে কি হবে? রাস্তায় দাঁড়িয়ে ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ করলে যদি টাকা পাওয়া যায়, কষ্ট করে লেখাপড়া শিখে ইন্টারভিউ দিয়ে চাকরি নেওয়ার কি প্রয়োজন? গায়ের জোরেই তো চাকরি পাওয়া যাচ্ছে, রাজনীতি করলেই সুযোগ পাওয়া যাচ্ছে, টাকা পাওয়া যাচ্ছে। দেশকে আমরা কোথায় নিয়ে আসছি?
দেশের জনগণ বলছে, সাধারণ মানুষ বলছে, হাসিনার আমলেই ভালো ছিলাম। এ কথা কেন বলছে? ডাক্তার ইউনূস সাহেব এত ভালো রেখেছেন। শেখ হাসিনা 230 টাকা পেঁয়াজ খাইয়েছিলেন, ইউনূস সাহেব সেই একই সময় 80 টাকায় পেঁয়াজ খাওয়াচ্ছেন। তারপরও তো জনগণ ডক্টর ইউনূসকে ভালো বলছেন না, বলছেন হাসিনাই ভালো ছিল। কেন এই জনগণের মুখে এই কথা কেন? ডক্টর ইউনূস সাহেব তার উপদেষ্টাদের নিয়ন্ত্রণ করতে পারছেন না, জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের কোনো নিয়ন্ত্রণ নাই, যে যার মতো বক্তৃতা দিচ্ছেন, যে যার মতো কাজকর্ম করছেন। নিউ ইয়র্ক থেকে ফিরে এসে জাতীয় নাগরিক পার্টির স্লোগানের ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ করছেন এয়ারপোর্টে। বিএনপির হুমায়ুন কবির সাহেবের বক্তব্য নিচ্ছিলেন সাংবাদিকরা, তারা অনুরোধ করেছেন যে আপনারা একটু পরে স্লোগান দেন। জাতীয় নাগরিক পার্টির মানুষজন সাংবাদিকদের উপর চড়াও হয়েছেন। সাংবাদিকরা শেষ পর্যন্ত তাসনিম জারা ও সদস্য সচিব আক্তার হোসেনের বিদেশ ভ্রমণের সাক্ষাৎকারই নেননি। তারা অসন্তুষ্ট হয়েছেন জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের ব্যবহারের কারণে। এই দলটিকে আপনি প্রশ্রয় দিচ্ছেন, যারা সরকারি দল না হয়েও সরকারের সমস্ত সুযোগ সুবিধা আপনি ব্যবহার করতে দিয়েছেন। আপনি মানুষের কাছে সমালোচিত হয়েছেন, সমালোচিত হচ্ছেন। আপনি তো ছোট মানুষ নন, আপনি তো শেখ হাসিনা নন, আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস, বিশ্ববরেণ্য একজন ব্যক্তি। আপনার কাছ থেকে আমরা এটি আশা করি না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।